মুহররম মাসের দশ তারিখ একদল মুসলমান, নামধারী মুসলমান, মুসলমানদের দুশ্মন, মুসলমানদের কলঙ্ক, এই মুহররম মাসের দশ তারিখ হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করে, তাআলাকে ইয়াদ করে মাতম করে, ঢোল বাজায়, বাজনা বাজায়, তরোয়াল খেলে, লাঠি খেলে, মদেও দম দেয়, গেজাতেও দম দেয়। এই মুহররম মাসের দশ তারিখ উপলক্ষ করে তাজিয়া খেলে, তাজিয়া নিয়ে যায়, দুলদুল নিয়ে যায়। কারণ আজকের দিনে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন। শোক পালন করছে, শোক। ওই কমবখত ওই শয়তানগুলো যখন মরে যাবে, ওদের বাপ ওদের মা যখন মরে যাবে, আমরা যদি ওদের বাড়ির সামনে দলবদ্ধভাবে লাঠি খেলি, তরোয়াল খেলি, ঢোল বাজাই, কেমন লাগবে বলুন তো? কেমন লাগবে? আমরা সবাই জানি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দশই মুহররম শহীদ হয়েছিল। এর পরের ইতিহাস, এই পরের ইতিহাসগুলো আমরা জানি না। এই মুহররম মাসের দশ তারিখে পরস্পর পরস্পর আল্লাহর কত রহমত নাযিল হয়েছে, পৃথিবীকে সৃষ্টি করেছে, মা হাওয়া বাপ আদমকে সৃষ্টি করেছে, মা হাওয়া বাপ আদমকে দুনিয়ায় দিয়েছে। ইউসুফ নবীর ঘটনা আছে, দাউদ নবীর ঘটনা আছে, বিরাট ইতিহাস। ওদিকে দিকে আমাদের কারো মন নেই, শুধু high Hasan high Hossain, high Hasan high Hossain. আমি রাজারহাটে গিয়েছিলাম আজকে, পাইলট স্কোয়াড থাকা সত্ত্বেও জাম, পুরো কলকাতা জাম। কি হলো রে? তারপরে দেখছি ঢোলের আওয়াজ, দুমদাম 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 পিটছে। কি হচ্ছে? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করে মাতম করছে। পাগলামা পাগলামোর শেষ আছে, এদের শেষ নাই। ইসলামের নামে ইসলামের কলঙ্ক, ইসলামের দুশ্মন। শরীয়তের মধ্যে কোন জায়গায় আছে, দিনের মধ্যে কোন জায়গায় আছে, ইসলামের মধ্যে কোন জায়গায় আছে, কোরআন হাদিসের মধ্যে কোন জায়গায় আছে? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন শহীদ করেছিল সেই দিন তোমরা ঢোল বাজাও, তরোয়াল খেলো, লাঠি নিয়ে খেলো, গান বাজনা করো, মদ খাও, গাঁজা খাও। আজকের দিনে আমাদের কি করণীয়? আজকের দিনে আমাদের করণীয় হচ্ছে নফল রোজা রাখো, কোরআন শরীফ তিলাওয়াত করো, নফল নামাজ পড়ো, গরিব এতিম অসহায় বেওয়াদের সাহায্য করো, আল্লাহর জিকিরে মশগুল হও। সেদিকে নয়। High Hasan high Hossain, high Hasan high Hossain. আমি নিজের চামড়ার চোখে দেখেছি, মিথ্যা বলিনি, আল্লাহ সাক্ষী। রানীহাটিতে যাচ্ছি, গাড়ি যা, পাশ দিয়ে লোক যাচ্ছে, কি হয়েছে ভাই? বললো ওই মহরমের জুলুস বেরিয়েছে। কি হয়েছে ভাই? মহরমের জুলুস বেরিয়েছে, তাজিয়া বেরিয়েছে। আমি ড্রাইভারকে বললাম তুই এই সোজা গাড়ি চালাবি, জ্যাম করলে আমি এই দিকে হাঁটছি হাঁটছি, দেখি দুমদাম পিটছে, আমি চুপ করে দাঁড়িয়ে আছি। একজন high Hasan high Hasan high Hasan high Hasan করতে করতে বেরিয়ে পড়লো। বেরিয়ে গিয়ে সাইডে গিয়ে চেনটা টেনে পু পিছাপ করছে, আবার চেন টেনে দিল, আবার এসে হাই হাসান হাই হাসান করছে। আর একটু আগে গিয়ে দেখি দুজন মদ খেয়ে একদম মাতাল পড়ে আছে। কাল কিয়ামতের ময়দানে, মাহাশারের ময়দানে রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই ধরনের ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা হুজুরের ভক্তদের জুতো ভিজিয়ে মারবে না শুকনো মারবে? এটা কথা বলছেন না কেন?
জোরে বলুন। হ্যাঁ, শুকনো মারলে দাগ থাকবে না, ভিজে মারলে দাগ থাকবে। এরা ইসলামের নামে ইসলামের কলঙ্ক, দিনের নামে দিনের কলঙ্ক, মুসলমান নামে মুসলমানদের দুশ্মন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর ভক্ত নামে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর দুশ্মন, এরা মুনাফিক। ওয়াজ শুনছেন, শুনুন, আমি গুদা বাংলায় ওয়াজ করছি, গুদা বাংলায় ওয়াজ করছি যাতে বুঝতে আপনাদের অসুবিধা না হয়। শুরু থেকে শেষ পর্যন্ত যে ওয়াজ করব, যদি ভুল বলি ঘাটটা ধরে নামিয়ে দেবেন, কোনো প্রতিবাদ করব না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে আল্লাহ কি ইজ্জত, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে কি ইজ্জত, কি সম্মান দিয়েছে, আমরা যদি জানতাম এই বিয়াদবি করতাম না। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেজার টুকরা, নয়নের মণি, খাতুনে জান্নাত, সাইয়্যিদাতুন নিসা, তারা দুই নয়নের মণি। আল্লাহ রসুল সাহাবাদের সঙ্গে কথাবার্তা আলোচনা করছেন, কথাবার্তা আলোচনা করছেন। ইমাম হাসান হোসেন পাশে খেলাধুলা করছে, খেলাধুলা করছে, খেলাধুলা করতে করতে মাঝে মাঝে দৌড়ে এসে নানাজানের পিঠের ওপর বসে পড়ছে, বেশ ঝুলছে ঝুলছে, আবার চলে যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের উদ্দেশ্য করে বলছেন, কি বলছে শুনুন, আয় আমার সাহাবারা, আয় আমার উম্মত উম্মতেরা, আমি নবী বলি শোনো, যদি কেউ যদি কেউ আমার নাতি হাসান এবং হোসেনকে কষ্ট দেয়, দুঃখ দেয়, ব্যথা দেয়, সে যেন আমি নবীকে কষ্ট দিল, দুঃখ দিল। আর যদি কেউ আমার নাতি ইমাম হোসেন ইমাম হাসানকে ভালোবাসে, সে যেন আমি নবীকে ভালোবেসে নিল। এটা জোরে বলা যাবে না? ঘুম ধরেছে নাকি? মনোযোগ দিয়ে শুনুন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরায়, হুজরা মুবারকে সাহাবারা দরবারে অপেক্ষা করছেন, সব বসে আছে, সব বসে আছেন। ওই জায়গায় ওই জায়গায় হযরত ইমাম হাসান হোসেন ছোট্ট বাচ্চা খেলাধুলা করছে, খেলাধুলা করছে, ছোট্ট একটা বলের মতন একটা জিনিস নিয়ে ছোড়াছুড়ি করছে। ওই বলটা একটু জোরে ছুড়ে দিয়েছে, গড়িয়ে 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 সাহাবারা যে জায়গাটা বসে আছেন সেই দিকে বলটা চলে আসছে, সেই দিকে চলে এসেছে। ইমাম হাসান হোসেন যখন দৌড়ে দৌড়ে বলটা কুড়োতে আসছেন, সামনে এসে গেছেন, সাহাবারা উঠে দাঁড়িয়ে পড়ছে। বলুন সুবহানাল্লাহ। বলটা নিয়ে চলে গেলেন, আবার বসছে।
আবার খেলতে খেলতে বলটা চলে এসেছে সাহাবাদের দিকে, সাহাবাদের দিকে চলে এসেছে। আবার ইমাম হাসান হোসেন বলটা কুড়োতে আসছেন, যখন কাছে এসে গেছেন সাহাবারা উঠে দাঁড়িয়ে পড়ছে, বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, সেই ইমাম হাসান হোসেনকে নিয়ে ছেলে খেলা হচ্ছে। শোনেন, আমি জুলফিকারের বেটা তোহা বলে যাই, সারা পৃথিবীর মানুষগুলোকে নিয়ে যদি এখন সারা পৃথিবীর মানুষগুলোকে নিয়ে যদি একটা দাঁড়ি পাল্লায় রেখে দেওয়া হয়, একটা দাঁড়ি পাল্লায় রেখে দেওয়া হয়, আর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা হুজুরের কদম মুবারকের দুটো জুতো নাই, এক পাটি জুতো, একটা জুতো নিয়ে যদি আর একটা দাঁড়ি পাল্লায় রেখে দেওয়া হয়, আল্লাহর শপথ করে বলছি ওই দাঁড়ি পাল্লাটা নিচের দিকে ঝুঁকে যাবে, যে দাঁড়ি পাল্লায় ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা হুজুরের পায়ের জুতো মোবারক রাখা হয়েছে। এটা জোরে বল সুবহানাল্লাহ। যেন আমার বাড়ির হাসান, আমার বাড়ির হোসেন। আল্লাহ তাআলা এনাদের কত বড় দরজা দান করেছে। আপনারা একটা কেউ দেখাতে পারবেন আমাকে? একটা যে কোনো বাপ তার কাছে যখন বেটি আসে উঠে দাঁড়ায়। আপনাদের কাছে আপনাদের যখন মেয়েরা যায়, আপনাদের মেয়ে আছে তো নেই? ভাই আছে তো কারো কারো? যখন আপনাদের কাছে মেয়েরা আসে, আপনারা কি মেয়েকে দেখে দাঁড়িয়ে পড়েন নাকি? কেউ দাঁড়ায়? পৃথিবীর ইতিহাসে একটা ছাড়া দ্বিতীয় কেউ দেখাতে পারবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলেজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমার রসুলের দিকে আগিয়ে আসেন, আল্লাহ রসুল ফাতেমাকে দেখার সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে পড়তেন, দেখার সঙ্গে সঙ্গে। আবার ফাতেমা কথা বলে চলে যেতেন, আবার রসুল বসতেন, ফের আসতেন, কাছাকাছি এসে গেছে, আবার দাঁড়াতেন। সাহাবারা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাতেমা তো আপনার মেয়ে, ফাতেমা তো আপনার মেয়ে, আপনি ফাতেমাকে দেখে এত সম্মান দেন কেন? আপনি উঠে দাঁড়িয়ে পড়েন কেন? আল্লাহ রসুল বলেন, আমার সাহাবারা, আমি আমার বেটি ফাতেমাকে দেখে দাঁড়াইনি, আমার বেটি ফাতেমাকে দেখে সম্মান দিনা। এ আমার সাহাবারা, এ আমার উম্মতেরা, উম্মত উম্মতেরা, আমার বেটি ফাতেমাকে আল্লাহ তাআলা খাতুনে জান্নাত, সাইয়্যিদাতুন নিসা, যত সর্দার, যত জান্নাতি মহিলা হবে, যত জান্নাতি মহিলা হবে তাদের সর্দার আল্লাহ বানিয়ে দিয়েছেন। সে সর্দারনির আমি সম্মান দিচ্ছি। বলুন সুবহানাল্লাহ। হাই রে মুসলমান, শুধু জলসা জলসা, ওয়াজ আর ওয়াজ, নসিহত আর নসিহত, কি হবে? ভাই ভুল বুঝবেন না আপনারা, কি হবে? কোনো লাভ নাই, রাজ্যের বিকার। আমি এসেছি কুটকুটুনি মিটাতে, কথা বুঝেছেন না? ওই গেছিলাম, মাল দিয়েছে ভরে রেখে দিচ্ছি, এরাও দিয়ে এসেছে, কিছু বাকি আছে আবার বলে দে, কি হবে? চারিদিকে জলসা জলসা, ওয়াজ ওয়াজ, নসিহত নসিহত। তবলিগ জামাতের মানুষগুলো এক চিল্লা, দুই চিল্লা, তিন চিল্লা, চিল্লাই মারছে, চিল্লাই মারছে, কি হচ্ছে? হচ্ছেটা কি? মুসলমান মুজাদ্দেদ জামান দাদা হুজুর পাঁচ হুজুর গেলা ওয়াজ করেছেন, বড় বড় হাস্তিরা ওয়াজ করেছেন, আজকে ওয়াজ হচ্ছে। ওয়াজ করে কি হচ্ছে না হচ্ছে আমি বুঝতে পারছি তো। এই আমি আপনাদের এখানে এসেছি, লাভ কতটা হবে লস কতটা হবে দেখে শুনে এখানে এসেছি। নজরানা পাবো, আবার আল্লাহ যদি যে খাওয়াই খাবো, আমি দেখেছি সব লাভ লস। এ মাইকওয়ালা ভাই মাইক নিয়ে এসেছে, ও লাভ লস দেখে এসেছে, ঠিক না বেটি? কথা বলছেন না কেন? এই যে প্যান্ডেলওয়ালা প্যান্ডেল করেছে, ও লাভ লস দেখেছে। এই লাইটিংওয়ালা ও লাভ লস দেখেছে, সব লাভ লস। আপনারা কি দেখে এসেছেন বলুন? আপনারা কি দেখে এখানে বসলেন? শুধু ময়না পাখির মতন তো অশুনলে হবে না। ওয়াজ করে কি হচ্ছে না হচ্ছে, কে কতটা, কোন মলি সাহেব কোন পীর সাহেব কতটা জানে জানি না, আমি যতটা জানি বলে দিচ্ছি। মুসলমান আরো উন্নতি হচ্ছে, কিরকম উন্নতি হচ্ছে সেলুনে গেলে বুঝতে পারবেন। সেলুনওয়ালাকে দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা দিয়ে বলছে, ভাই আমাকে একটা শোরের মতন চুল কেটে দে তো, ভাই আমাকে একটা কুত্তার মতন চুল কেটে দে তো, ভাই একটা আমাদের বাঁদরের মতন চুল কেটে দে তো। ঠিক বলছে না ভুল গো? একটা কথা বলছেন না কেন? ঠিক বলছে না ভুল? এরা মানুষ।
আমাদের চুল কাটা হবে তো নবিয়ানা চুল। যদি কেউ এখানে ওই মাল বস্তা করে রাগ করুনি, পায়ে ধরে বলছি, বাস্তবটা বলতে দাও। আমাদের চুল হবে তো নবিয়ানা চুল হবে। চিন্তা করতে পারেন, এই চুল সম্পর্কে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আমিও অবাক হয়ে গেছিলাম পড়তে পড়তে। ই কি, আপনারা উট দেখেছেন? উট কথা বলছে, একটু কথা বল, ভালো লাগবে না তাহলে। উট দেখেছেন? ক রকমের উট দেখেছেন? এক রকমের উট দু রকমের হয়, শোনেন, দু রকমের উট হয়। একটা উট হয় পর্তুব লম্বা, এখানে একটা ঝুটো হয়, ঝুটো, ঝুটো বোঝেন? আর একটা উট হয় এখানে একটা ঝুটো হয়, আর একটু পিছে অর্থাৎ পিঠের দিকে আর একটা ঝুটো হয়। দু রকম উট, একটা সামনে ঝুটো হয় আর একটা সামনে এবং পিঠের দিকে। এই দু রকমের ঝুটো যে উটের হয়, সেই সেই উটের ওপরে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সওয়ার হতেন, চাপতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই উটের ওপরে বসে বসে একদিন উটের ঝুটেই হাত বুলোচ্ছেন। ভালো করে শুনুন, চোদ্দ শত বছর আগে, আমরা কেউ জানি? চোদ্দ শত বছর আগে রসুল পাক সাল্লাম উটের ঝুঁটিতে হাত বুলিয়ে কি বলছেন? আখিরি জামানায়, আখিরি জামানায় আমার উম্মতরা এই ধরনের চুল কাটবে। তারপরে কি বলছেন? আখিরি জামানায় আমার যে উম্মতরা এই ধরনের চুল কাটবে তাদের প্রতি আল্লাহর গজব নাজেল হবে, তাদের কাছ থেকে আল্লাহ বরকত তুলে নেবে। ওয়াজ কি হবে? ওয়াজ দিয়ে, ওয়াজ দিয়ে তো চুল সিধে হবে, চিল্লা মেরে তো চুল সিধে হবে, কিন্তু চুল তো বেঁকে চলে যাচ্ছে, একদিকে খেয়ে ফেলেছে। দেখলে লজ্জা লাগে, কি বিহায়া ছেলে রে, কি নির্লজ্জা, এর মধ্যে মানুষের চামড়া আছে না নাই মনে হয়। কলকাতায় গেছি, কলকাতায়, রাগ করছেন নাকি আপনারা? কলকাতায় গেছি, কলকাতা থেকে বাড়ি এসেছি, একটা আট বছর সাড়ে আট বছর ছেলে দেখি দলিজে ঘোরাফেরা করছে, তার চুলগুলো এইদিকে কাটা, আবার সামনে লাল আর কি বলে সাদা দিয়ে কালার করা। আমি দেখে বলছি, কচি তোর বাড়ি কোথায়? বলছে আমার বাড়ি অমুক জায়গায়।
কার সঙ্গে এসেছিস? বললে আমি আব্বার সঙ্গে এসেছি। আমি তোর আব্বা কোথা? বলছে ওই তো শুয়ে আছে, এর পাশে শুয়ে আছে। আমি গিয়ে দেখি বাপ সেজেছে অ্যানসিসিয়ান কুত্তা, আর ছেলেকে সেজিয়েছে ফেতি কুত্তা। এরা মুসলমান, এরা মুসলমান নামে মুসলমানদের কলঙ্ক। এই দিনকে প্রচার করার জন্য, সত্যকে প্রচার করার জন্য, ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য আমার রসুল পাক সাল্লাম জীবনে কত মার খেয়েছেন, কত লাঞ্ছিত হয়েছেন, কত বঞ্চিত হয়েছেন। তেষট্টিটা বছর, তেষট্টিটা বছর রসুল আমার পেট ভরা খায়নি, পেট ভরা খাননি। তেষট্টি বছর, তেষট্টিটা বছর রসুল আমার আরামের বিছানায় ঘুমায়নি। কাদের জন্য? আমাদের জন্য। রসুলের এত খিদে, এত খিদে, বাড়িতে কিচ্ছু নাই, কাপড়ে পাথর বেঁধেছে, একটা দুটো তিনটে পাথর বেঁধে পিছন ধরে টেনেছে, পাথর ভেতরে ঢুকে গেছে। চিন্তা করতে পারছেন? পেটে ঢুকে গেছে। হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, তারাও খিদের জ্বালায় অস্থির, কোথায় খাবার পাবো, কোথায় গেলে রুজি পাবো, চলো রসুলের দরবারে। সাহাবারও তারা একটা করে পাথর পিঠে বেঁধেছে, বেঁধে টেনে নিয়ে খিদের যন্ত্রণা সহ্য করতে পারে না, পাথর বেঁধে রেখে দিয়েছে। চলো রসুলের দরবারে যাই, যদি কিছু খাবার পাই। আল্লাহ রসুলের কাছে বসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদের তিন দিন খাওয়া হয়নি, ভুকা ভুকা। কাপড়টা তুলে দেখাচ্ছে, পেটে পাথর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কদিন খাওয়া হয় না? বলে তিন দিন। আল্লাহ নবী, দয়ার নবী কাপড় মুবারক তুলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটটা দেখিয়ে বলছেন, তোমাদের তিন দিন খাওয়া হয়নি, আমি নবী এক সপ্তাহ খাওয়া হয়নি, তোমাদের পেটে একটা পাথর, আমি নবী আমার পেটে তিনটে পাথর বাঁধা আছে। জীবনের কষ্টগুলো কাদের জন্য করেছে ভাই, একটু বলুন না আপনারা, শুনি, জোরে বলুন না, কাদের জন্য করেছে? আমাদের জন্য করেছে, আল্লাহকে চিনাবার জন্য।
লা ইলাহা ইল্লাল্লাহ, নবীর একটাই দাওয়াত ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, আল্লাহর দূত। এই দাওয়াতটা দিবার জন্য রসুলকে কম মার খেতে হয়েছে, কম লাঞ্ছিত হতে হয়েছে। তায়েফের ময়দানে যখন যাই, তায়েফের ময়দানটা থেকে বুক ফেটে যায়। ওহুদের ময়দানে যখন যাই, ওহুদের ময়দানটা দেখে বুক ফেটে যায়। হাই হাই, এই যে রসুল এই জায়গায় মার খেয়েছেন, কত কষ্ট করেছে। আর আমরা দিন গেলে ইসলাম ঘরে জন্মগ্রহণ করেছি, কুরআনের ঘরে জন্মগ্রহণ করেছি, হাদিসের ঘরে জন্মগ্রহণ করেছি, শরীয়তের ঘরে জন্মগ্রহণ করেছি, নামাজের ঘরে জন্মগ্রহণ করেছি, মসজিদের ঘরে জন্মগ্রহণ করেছি, ইসলামের ঘরে জন্মগ্রহণ করেছি, কালমার ঘরে জন্মগ্রহণ করেছি। করার পরে আমরা বেঈমানি পথে চলছি, বেঈমানদের পথে চলছি। দিন আমাদের কাছে চলে যাচ্ছে, দিন আমাদের কাছে চলে যাচ্ছে। মাস্তান, এ বলছে আমি মাস্তান, ও বলছে আমি মাস্তান, এ বলছে আমি শের, ও বলছে আমি শের। রাখ রাখ দাদাগিরি রাখ, আমি তোহা সিদ্দিকী। যান গিয়ে দেখবেন, দেখেছেন তো কি অট্টালিকা, কি বাড়ি, বিরাট ব্যাপার, তাই না? বিরাট ব্যাপার। এ বলছে আমি গ্রামের সদস্য, সদস্য আমার বিরাট ব্যাপার। এই গোহর বেটা রাখ, তোর বিরাট ব্যাপার। এ বলছে আমি প্রধান, এ বলছে এমএলএ, এ বলছে এমপি, এ বলছে মুখ্যমন্ত্রী, এ বলছে প্রধানমন্ত্রী, এ বলছে রাষ্ট্রপতি। কি রে? বলে বিরাট ব্যাপার। কিসের বিরাট, কিসের গরব, কিসের তেজ? আপনাদের প্রত্যেকে কসম দেওয়া রইল, সত্য কথাটা বলবেন। আপনার প্রত্যেক সকালবেলা ঘুম থেকে উঠে গু ঘাঁটেন না ঘাঁটেন না? গু ঘাঁটেন না ঘাঁটেন নে? বলবেন তো হাঁটি গু ঘাঁটেন না? প্রত্যেকে সকালবেলা উঠে আমরা বাথরুমে যাই, বাথরুমে গিয়ে নিজের গু নিজে ঘাঁটি।
যারা গু ঘাঁটে, যাদের আল্লাহ তাআলা গু ঘাঁটায়, আর কথা বুঝবেন, হাসলে হবে না। যারা গু ঘাঁটে, যাদের আল্লাহ তাআলা গু ঘাঁটায়, তারা আবার কি করে বলে আমি? আপনার পাড়ায় একটা ম্যাথর এসেছে, গু সাফ করছে, রাস্তার ধার দিয়ে যাচ্ছেন, আর আপনি আমি রাস্তার ধার দিয়ে যেতে যেতে কি করছি? করি না করিনি? কথা বলছেন না কেন? ম্যাথরকে দেখি হা হু করছিস, হ্যাঁ? তুই তো নিজে ম্যাথর, ও তো সপ্তাহে একবারে করে, মাসে করে, তুই তো নিজে ম্যাথর, রোজ রোজ গু ঘাঁটিস, তোকে আল্লাহ রোজ গু ঘাঁটায়। হ্যাঁ, কিসের গরম বলুন? খবরদার, আমাকে কেউ ভুল বুঝবেন না আপনারা। এতে আপনারা কষ্ট যদি আমাকে পান, আমি আল্লাহ রাস্তা আপনার কাছে আগে থাকতেই মাপ চেয়ে নিচ্ছি, ভুল বুঝবেন না। দোষ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসুন, আমার ফুরফুরা শরীফ এটা শুনেলেন। আমার ফুরফুরা শরীফে কোনো একজন ব্যক্তি ছিল, নাম বলবো না, মোচ এইরকম করে পাকাতো, আর পায়ের উপর পা দিয়ে পা নাচাতো, আর মাঝে মাঝে থাবা থাবা মারতো, বলতো মাঝে মাঝে বলতো আমার নাম শুনলে শিয়াখালার সব দোকান বন্ধ হয়ে যাবে, এই আমার নাম শুনলে জাঙ্গিপাড়া সব দোকান বন্ধ হয়ে যাবে। মোচ পাকিয়ে পাকিয়ে বলতো। ফজরের নামাজ পড়েছি, বাড়ির সামনে চায়ের দোকান, আস্তে থেকে বল ভাই একটু চা দেন। হঠাৎ কানে আওয়াজ আসছে, বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, আজ রাত দুটোর সময় অমুক সাহেব ইন্তেকাল করেছেন, তার জানাজার নামাজ বেলা সাড়ে চারটে। কে? কোন ব্যক্তি? ওই যে যে বলতো মাঝে মাঝে পা দুলাতে তো আমার নাম শুনলে শিয়াখালা বাজার বন্ধ হয়ে যাবে, জাঙ্গিপাড়া বাজার বন্ধ হয়ে যাবে। তাড়াতাড়ি গেলাম ফুরফুরাই বাড়ি, বাড়ির সামনে দাঁড়ালাম, বলে সরে যাও, তহা হুজুর আসছে, এ সরে যাও। ভেতরে নিয়ে গেল, শটান সিধে হয়ে পড়ে আছে, সিধে, নাকে মাছি ঢুকছে, মাছি, আবার একদিন এইরকম এরকম করে তাড়াচ্ছে, আবার মাছি চলে যাচ্ছে, ফের ঢুকছে, ফের এরকম করে তাড়াচ্ছে। আমি দেখছি আর মনে মনে ভাবছি, ভাই তোর মুখ দিয়ে আমি শুনেছি নাম শুনলে শিয়াখালা বাজার বন্ধ হয়ে যাবে, জাঙ্গিপাড়া বাজার বন্ধ হয়ে যাবে, আর এখন নাকে মাছি ঢুকছে, তাড়াবার ক্ষমতা নাই। আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন কি বলতে চাইছি? আসুন পরিবর্তন হন, নিজেকে পরিবর্তন করুন। আমার আল্লাহ দয়াময়, দয়ার সাগর।